আসসালামু আলাইকুম। ওপার মিডিয়া সোহেল ভাই, উনি ইউটিউব সম্পর্কে কিছু কথা বলবে, একটু কথাগুলো শোনেন মনোযোগ দিয়ে, কাজে লাগবে।
যাই হোক, ইউটিউব সম্পর্কে বলা না, বর্তমান ফেসবুক জগৎ আর ইউটিউব জগৎ দুইটাই একবারে কঠিন। এই জন্য বলতেছি, যারা ফেসবুকে কাজ করেন, পাশাপাশি এখন এক জায়গায় থাকলে হয় না, ফেসবুকে থাকার পাশাপাশি আপনি ইউটিউবে থাকেন, ইনস্টাগ্রাম, টিকটক, চারটে প্ল্যাটফর্মে একসাথে কাজ করলে আমার মনে হয় পেজটা ধরে রাখা সম্ভব সব কিছু। আর অনেকে যাদের মনে করো কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, ফেসবুক অন্য অন্য যেগুলো ইয়ে আছে, এগুলো বাদ দিয়ে সবাই শুধু খালি আপনার ফেসবুকে পড়ে আছে। আসলে একটা বিষয় হয়েছে কি জানেন, বর্তমান যেটা ট্রেন্ডে চলছে, মানে যে জিনিস পায় নাই, সাপোজ আমি একটা জিনিস পাই নাই, এটার মজা আমার কাছে অনেকটাই ভালো লাগবে। যারা মনে করো কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই, তারা মনে করে এই জগৎটার মধ্যে কত কি আছে। আর যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, তারা মনে করে এই জগতত কিছু নেই, অনেকে ঝরে যাচ্ছে এখান থেকে। কেননা ভালো কন্টেন্ট এখানে ভাই মানুষের চেহারা দেখে আসবে না, আপনার ভালো কন্টেন্ট দেখে। আর যারা মনে করেন এই যে follow to follow, support to support, এটা কয়দিন টিকবে? তো যাই হোক, শাহাদত ভাই যেহেতু শুধু ইউটিউব নিয়ে কাজ করে, যারা ওপার মিডিয়াকে চেনেন, আমাকে চেনেন, পাশে থাকবেন। আর ভালো ভালো কন্টেন্ট তো দিতেছে, তাই না?
হ্যাঁ ভাই।
তো চেষ্টা করেন এবং দোয়া রইল আপনার জন্য।
ইনশাল্লাহ।